এই অন্তর্বর্তীকালীন সরকার ভারতরে যে কী ভয়ঙ্কর ভয় পায়, একেবারে মনে হয় যে আজরাইলের মতো ভয় পায়। যদি তা না হয় তাহলে এই ধরনের কর্মকাণ্ড কিভাবে করতে পারে? খবর বেরিয়েছে জাকির নায়েককে আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত। কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? বর্তমানে বাংলাদেশে ইসলামী আন্দোলনের জোয়ার চলছে। অলিখিতভাবে জামায়াত ইসলাম বস্তুত বাংলাদেশ চালাচ্ছে, সরকার চালাচ্ছে। সামনে তো ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি তো শিখণ্ডীর মতো আছে। এবং আশা করা হচ্ছে যে আগামী ইলেকশন হয়তো বা, মানে যদি ইলেকশন হয় আর কি, জামায়াত ইসলাম একেবারে বিপুল সংখ্যাগরিষ্ঠ আসনে জিতে বাংলাদেশে একেবারে ইসলামী শাসন কায়েম করবে। তো এই মোমেন্টে এই যে জাকির নায়েকের একটা বিশাল দরকার ছিল না বাংলাদেশে? বাংলাদেশে এরপরও যে সমস্ত রসালো মুসলমান আছে, মুনাফেক টাইপের আর কি, মানে মিষ্টি মিষ্টি কথা বলে, ইসলামকে যারা রসালো মনে করে তাদের মধ্যে হেদায়েত আনার জন্যে জাকির নায়েকের তো ভয়ঙ্কর রকমভাবে দরকার ছিল। এবং সেই জন্য বাংলাদেশের কি এক ইসলামী দল, ইসলামী সংস্থা বা সংগঠন, অর্গানাইজেশন ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে 27, 28, 29, হ্যাঁ, নভেম্বর এই বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছিল। এবং মনে করা হচ্ছিল যে ডাক্তার জাকির নায়েক আসলে বাংলাদেশের মানুষ বাকি যেগুলো রসালো আছে, মুনাফেক আছে, এগুলা তো হেদায়েত পাবেই, আর যে সমস্ত ওই যে 8-9% এখন অমুসলিম আছে না, এরা সব ইসলাম গ্রহণ করলে পরে বাংলাদেশে 100% মুসলমান হয়ে যাবে। And then it will be very easy for Muslim organizations or Muslim parties to establish Sharia law in Bangladesh, right? অথচ 2024 সালের 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন এই যে ক্ষমতা গ্রহণ করলেন বাংলাদেশে, তখন কিন্তু উনি বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করেছিলেন যে এইবার ভারতের বিরুদ্ধে জিহাদ হবে, ভারতকে কি করা হবে, উচিত শিক্ষা দেওয়া হবে। উনি বলেছিলেন যে ভারত যদি বাংলাদেশে কোনো হস্তক্ষেপ করার চেষ্টা করে, অশান্তির চেষ্টা করে, তাহলে বাংলাদেশও এই যে সেভেন সিস্টার্স এই সমস্ত অঞ্চলে ভয়ঙ্কর অশান্তির আগুন জ্বালাবে। এই কথা তো আমরা শুনেছি। তারপরে তার যে সমর্থক, যে ওই সমন্বয়ক যারা আছে, তাদের কেউ কেউ বলছিল ভারতের চোখে তারা চোখে রেখে কথা বলবে, তাই না? আর একজন তো দেখছিলাম যে ভারতের কিছু রাজ্যকে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে একটা মানচিত্রও প্রকাশ করছিল। অর্থাৎ বাংলাদেশের মানুষ কিন্তু তখন ভয়ঙ্কর রকমভাবে উজ্জীবিত হয়েছিল এবং মনে হচ্ছিল এইবার যে গাজওয়াতুল হিন্দ যেটা মুসলমানরা শত শত বছর ধরে অপেক্ষা করছে। মনে হয় যে তার সিফা সালার হিসাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকটা ওই আকাশে ওই আবাবিল পাখির মতো নাজিল হয়েছে, এরকম মনে হচ্ছিল। আমরা উৎসাহিত হয়েছিলাম, এইবার ভারতকে আমরা দেখিয়ে ছাড়ব। ও বাবা, কিছুদিন গেল না, এই মাত্র দেড় মানে কত তার 14-15 মাস গেছে, তাই না? এর মধ্যেই ভারতকে এখন আজরাইলের মতো ভয় পাইলে হবে। বাংলাদেশ কাকে আমন্ত্রণ করে আনবে নাকি না আনবে এটা তো ভারতের আভ্যন্তরীণ ব্যাপার, তাই না? আর বিশেষ করে ইসলামী স্কলার, যে ইসলামী স্কলার মুসলমানদের নয়নের মণি, কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কারকারী ডাক্তার মুহাম্মদ জাকির নায়েক, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা মমিন মুসলমানের নয়নের মণি এবং যার নামে এরা কিন্তু প্রচণ্ড রকম উল্লসিত হয়, অনুপ্রাণিত হয় এবং নতুন করে ইসলাম পালনের জন্যে যারা নাকি ডেডিকেটেড হয়, উনি যে দয়া করে বাংলাদেশে আসতে চেয়েছেন, এটাই তো বাংলাদেশের মানুষের বড় ভাগ্য ছিল। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি কিন্তু এই বাংলাদেশের মমিনদের হৃদয়ের আকুলতা উনি কিন্তু অনুভব করলেন না, হৃদয়ের অনুভূতি উনি কিন্তু অনুভব করলেন না। তো উনি তো রীতিমতো বিশ্বাসঘাতকতা করলেন। বাংলাদেশের যে তৌহিদি জনতা, তাদের চাওয়া পাওয়া এবং অনুভূতির প্রতি উনি কি বিশ্বাসঘাতকতা করেন নাই? কোথায় ভারত একটা মুশরিক দেশ, তাই না? ইসলামের পরিভাষায় যারা নাকি নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম যে হিন্দুরা, তাদের দেশ হলো ভারত। তো তারা বলল যে জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের সরকার যেন তাকে ধরে অ্যারেস্ট করে ভারতের হাতে তুলে দেয়। এই কথা বলার সাথে সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এত ভয় পেয়ে গেল এবং তারপরে কি বলছে? বলছে যে ডাক্তার জাকির নায়েক আসলে যে পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর দরকার, বিপুল জনসমাগম হবে, ওইখানে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য এখন সামনে যেহেতু ইলেকশন, এখানে এই মোমেন্টে ওই সমস্ত আয়োজন করা যাবে না। অতএব ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে এখন আসার অনুমতি দেওয়া যাচ্ছে না। তবে যে বা যারাই নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে তারা যদি তাকে আনতে চায়, ওকে, কোনো সমস্যা নাই। তা তো বটেই, নির্বাচিত যারা আসবে তারা কি করবে না করবে এ ব্যাপারে কি এই সরকারের কাছে কেউ কি বুদ্ধি পরামর্শ চেয়েছে নাকি না চায় নাই তো। যাই হোক, আবু তাহের কিন্তু ওই যে আমেরিকাতে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ওই যে সফর সঙ্গী হয়ে গেছিলেন, তাই না? তো এই আবু তাহের ওখানে বলেছিলেন যে ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে তাহলে তাকে মোকাবেলা করার জন্য তাদের 50 লক্ষ যুবক প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে রেডি আছে, অর্থাৎ অধীর আগ্রহে তারা অপেক্ষা করছে কখন তারা ভারতের উপরে আক্রমণ করবে, গাজওয়াতুল হিন্দ করবে, তারপরে তাদের ধন সম্পদগুলোকে গনিমতের মাল হিসাবে কুক্ষিগত করবে এবং ওই যে বলিউডের সুন্দরী সুন্দরী যে নায়িকাগুলো আছে তাদেরকে দখল করবে। এই স্বপ্নেই তো তারা বিভোর ছিল। কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এদের সাথে তো রীতিমতো বিশ্বাসঘাতকতা করলো। যখন নাকি সত্যিকার অর্থে এই এদের মেন্টর হিসেবে ডাক্তার জাকির নায়েক এসে এদেরকে উজ্জীবিত করতো, এবং অবশ্যই অবশ্য এখন ডাক্তার জাকির নায়েক নিশ্চয়ই তার দেশ ভারতকে ভয়ঙ্কর ঘৃণা করে, কারণ যে দেশ তাকে তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দেয় নাই, উনি নিজেই সেখান থেকে পালিয়ে গেছেন আর কি। আল্লাহর উপরে কিন্তু উনি আস্থা রাখতে পারেন নাই। যখনই ওনার বিরুদ্ধে ওই যে মানি লন্ডারিংয়ের অভিযোগ আনা হলো এবং মিষ্টি মিষ্টি কথায় মানুষদেরকে সন্ত্রাসবাদে উদ্বুদ্ধ করার যে অভিযোগ তার বিরুদ্ধে আনিত হলো, এবং একই সঙ্গে অন্যান্য ধর্মের ব্যাপারে যখন উনি বিরূপ মন্তব্য করেছেন, বিরূপ সমালোচনা করেছেন বলে যখন অভিযোগ আনায়ন করা হলো, তখন উনি আল্লাহর বলে বলিয়ান হয়ে ভারত সরকারের বিরুদ্ধে কিন্তু উনি এক সাহস করে লড়াই করলেন না, এবং সেই লড়াইটা তো কোর্টে হতো, তাই না? তো ওনার কিন্তু আল্লাহর উপরে আস্থা নাই, এবং যে কারণে বস্তুত উনি নিজে পালিয়ে একেবারে ওই মালয়েশিয়া চলে গেলেন। এবং আমার ধারণা মালয়েশিয়ার লোকজন বা সরকার ডাক্তার জাকির নায়েকের প্রকৃত স্বরূপ না বুঝেই তাকে প্রথমে আশ্রয় দিয়েছিল, আমার যেটা মনে হয়। পরবর্তীতে তার স্বরূপ কিছুটা বুঝতে পেরে তারপরে কি তাকে মুখ বন্ধ করার জন্যে নির্দেশ দিয়েছে, কারণ সেখানে কোনো একটা প্রসঙ্গে ওই সম্ভবত বুদ্ধিস্ট তাদের ব্যাপারে উনি বিরূপ মন্তব্য শুরু করছিলেন, এবং তখনই এই মালয়েশিয়া সরকার তাকে বলছে যে আপনি আমাদের এখানে আশ্রয় আছেন ভালো কথা, কিন্তু আপনি কোথাও গিয়ে কোনো লেকচার, ধর্ম নিয়ে কোনো লেকচার আপনি দিতে পারবেন না। আর যদি দেনও ইসলাম নিয়ে দিতে পারেন হালকা পাতলা, তাও ব্যাপকভাবে না, ওই ছোটো ছোটো পরিসরে, বাট অন্য ধর্ম নিয়ে কোনো মন্তব্য আপনি করবেন না। কারণ মালয়েশিয়া একটা বহু বহু ধর্মের দেশ, প্রত্যেকে সহাবস্থান করে, আপনি এখানে এসে বিশৃঙ্খলা তৈরি করবেন না। এবং এমন একটা পর্যায়ে চলে গেছিলো, মনে হচ্ছিল যে মালয়েশিয়া তাকে হয়তো ডিপোর্ট করে দিলে দিতেও পারে। সেটা ভিন্ন প্রসঙ্গ। এখন দেখার পালা যে বাংলাদেশের তৌহিদি জনতা আসলে কি প্রতিক্রিয়া দেখায়। এই ডাক্তার জাকির নায়েকের অপেক্ষায় বাংলাদেশের কোটি জনগণ, কোটি মমিন মুসলমান অপেক্ষা করছে। সেখানে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তাদের প্রতীক্ষার আশার গুড়ে বালি দিয়ে ডাক্তার জাকির নায়েকের আসা নিষিদ্ধ করে দিয়েছে, তাকে অনুমতি দেয় নাই। তো এইটা তো বাংলাদেশের মমিন মুসলমানদের মানে কলিজায় আঘাত করার মতো, তাই না? আমরা দেখতে চাই যে এই ভয়ঙ্কর আঘাতপ্রাপ্ত হয়ে বাংলাদেশের তৌহিদি জনতা কি প্রতিক্রিয়া দেখায়, সেগুলো দেখার জন্যই কিন্তু অপেক্ষাতে থাকলাম। ঘটনা যাই হোক না কেন, যে অজুহাত দেখিয়ে ডাক্তার জাকির নায়েকের এই যে আগমন অনুমোদন বন্ধ করে দেওয়া হলো, যেভাবেই বলা হোক না কেন, যে অজুহাতই দেখানো হোক না কেন, প্রকৃতপক্ষে আসল বিষয় ভারতকে যে ভয় পেয়ে ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব যে এইটা মানে অনুমোদন দেন নাই, এইটা কিন্তু পাবলিক বুঝে গেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এত যদি ভারতকে ভয়ঙ্কর রকমভাবে ভয় পাওয়া হয় বা ভয় পায়, তাহলে আপনি প্রথম দিন থেকে এই ভারত সম্পর্কে নেতিবাচক কথা বলে, উস্কানিমূলক কথাবার্তা বলে বাংলাদেশের মানুষকে এই যে বিপদে ফেলে দিলেন কেন? এ বিপদে ফেলে দিলেন কেন? এই অধিকারটা আপনাকে কে দিয়েছে? আমি জানি না কে এই প্রশ্ন তাকে করবে কি না, তবে করা উচিত নাকি? তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।